আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। পেছনে দেখতে পাচ্ছেন আমার এই গরু খামারে দুটি গরু রয়েছে, বড় দুটো গরু। এই যে এখানে যে গরু দেখতে পাচ্ছেন এইটা, আর তার পেছনে যে গরুটা, এই গরুটা কিন্তু আজকে বিক্রি হবে। আমাদের খামারে কিন্তু আমরা পারিবারিক যে খামার, এখানে আমরা কিন্তু গরুগুলো পালন করি। এবং আমি যদি একটু দেখাই, পাশে একটু দেখাই, এই যে এখানে দুইটা গরু আছে। এই যে এই গরুটা সাদা কালো মিশ্রিত ওই গরু, আর এবং এই সাদা এই গরুটা আজকে কিন্তু এই দুইটা কিন্তু আমাদের এই বাড়ি থেকে কিন্তু বিক্রি হবে এবং বিক্রি অলরেডি হয়ে গেছে। দামটা আমরা আপাতত উল্লেখ না করি। তো এখানে আমরা যে মূলত এই গরুগুলা কিন্তু বেশ আরামে থাকে। উপরে কিন্তু আমরা ফ্যানের ব্যবস্থা করেছি, ফ্যান রয়েছে এখানে। যে পর্যাপ্ত গরম, এই গরমের মধ্যে কিন্তু ফ্যান ছাড়া হয় না। আর আমি যদি আর একটু বলি, এখানে যে দুটো গরু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ যে কোনো জিনিস যে কোনো জিনিস কিন্তু তারা খায়। আমরা যে খড় দেই, ঘাস দেই, সকালবেলা আমরা পানি দিই, পানি দেওয়ার পাশাপাশি এই ঘাসগুলো আমরা দিই এবং সারাদিন ভেবে কিন্তু এই ঘাসগুলো খায়। আর দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গরু এখন কিন্তু ওই যে আরামে কিন্তু আয়েশ করছে দুপুরবেলা। এখন পুরো দুপুর, এই দুপুরে ওরা নিরাপদে খেয়ে দিয়ে কিন্তু ঘুমায়। তারপরে আমি এই যে খাবার যে ব্যবস্থা আমরা দেখাই যদি, এই যে এখানে যে চারিগুলো আমরা বলি যে খাবার যে ব্যবস্থাপনা, এখানে আমরা কিন্তু খাবার দিই। পাশে থাকে পানি, যেখানে পানি দিই, এখানে কিন্তু আমরা ওই যে খ্যার বা যেটা বলেন এখন খড়কুটা হোক, তারপরে ঘাস আছে যে নেপিয়ার ঘাস, পাকসং ঘাস, এই ঘাসগুলো দিই আমরা। আর এখানে এই যে সাদা গরুটা কিন্তু একটা হাঁপাচ্ছে, কারণ পর্যাপ্ত গরম থাকার কারণে প্রচণ্ড রোদ, তাপমাত্রা মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি হবে। এই তাপমাত্রার কারণে এই গরুটা কিন্তু এটা হাঁপাচ্ছে। আর এই যে বিকেলবেলায় কিন্তু গরুটা হাঁপানো ঠিক হবে। মূলত গরু দুটা বিক্রি করার পেছনে হচ্ছে যে আমরা জমি নেওয়ার জন্য এই গরুগুলো বিক্রি করতে হবে এবং এখানে লালন পালন করা একটা সমস্যা, খাবারের বেশ দাম, সেই অনুযায়ী আমরা কিন্তু এই গরুগুলো কিন্তু বিক্রি করবো। আজকে আমাদের এই পরিবারের সদস্য এই আমাদের গরু এটি কিন্তু বিক্রি হচ্ছে। আর এই যে এইটা কিন্তু বেশ শান্ত, মানে যখন বাঁধা থাকে তখন কিন্তু বেশ শান্ত মনে হয়। আর এমনিতে কিন্তু বেশ এরা ছেড়ে দিলেই ধরে রাখা খুব কষ্টকর, কারণ কখনো এরা ছাড়া পায় না। আগের যুগে দেখেছি আমরা যে গরু দিয়ে হাল মারা হতো, গরু দিয়ে মই দেওয়া হতো, গাড়ি বানানো হতো, কিন্তু এখন কিন্তু সেগুলো করা হয় না। আর এখনকার গরু যা আরাম, ওই যে উপরে ফ্যান থাকে, সুন্দর চমৎকার ফ্যান ঘোরে, তার নিচে শুয়ে থাকে। তারপরেও দেখেন হাঁপানি ঝাঁকানি কত কী হয়। আর আগের যে দেশি গরুগুলো ছিল তখন সারাদিন রোদের মধ্যে দশটা বারোটা একটা পর্যন্ত হাল মারতো, কোনো খাওয়া ছাড়া। সকালবেলা একটু পানি গুঁড়া নুন দিত, ও খাওয়া খাওয়াতেই সারাদিন চলে যেত। আর এখনকার গরু দেখেন এইরকম খাবার, এই সুন্দর যে ঘাস মিশ্রিত খ্যার এগুলো দেওয়া খায়, তাজা তরতাজা ঘাস, তারপরে খৈলের যে ব্যবস্থাপনা, সেই খোলের খাবার, ডালের খাবার, সমস্তগুলো খাবার খায়। আর আগে তো এরকম ছিল না, আগে ছিল শুধুমাত্র ওই যে গুঁড়া ছিল, এই গুঁড়া কিন্তু খাইতো, ধানের যে কুড়া কুড়া বা গুঁড়া যেটা বললে কেন সেটা। তো এখানে যে বাছুরগুলো ঘুমাচ্ছে, তারপরে এই পাশে যে যারা গরুগুলো যে এই পাশে আছে তারা কিন্তু রেস্ট নিচ্ছে এখানে। এখন পর্যাপ্ত রোদের কারণে এরা খাওয়া দাওয়া করতেছে না, আপাতত রেস্টের সময়। তো এই এই হচ্ছে বিষয় যে আমরা কিন্তু আসলে যারা গরু পালন করি তারা কিন্তু মোটামুটি জানি আসলে গরু পালন কতটা কষ্টকর। আর দিন শেষে যদি বিক্রি করলে একটা ভালো একটা টাকা পাওয়া যায়, সেখানে কিন্তু কৃষকের শান্তি আর আমাদের ভালো লাগা ভালোবাসা কিন্তু ওখান থেকে শুরু হয়। আমরা একটা আশাবাদী যে আসলে এই গরুগুলো থেকে আমাদের একটা অর্থ ইনকাম হবে এবং সেখান থেকে কিন্তু আমাদের এই যে গরু পালন, যে পারিবারিক যে খামার, এই খামার কিন্তু আমরা করি। তো এখানেই আমাদের এই পারিবারিক যে খামার তারই অংশ হিসাবে আমি বিদায় নিচ্ছি। আর নতুন সদস্য যে বিক্রি হবে এবং সেখানে আমরা আবার আবারও নতুন গরু কিনে নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।